টাহা দেন।
আছে 100 টাকা মেলা কি 110-20 টাকা আছে। টাকা এনে দেবেন কই দিলাম।
টাকা তো টাকা লই যাইবেন কই? কবরে যাইবেন?
এ মুই কি বড় লোক মেয়ে ধর না।
এই যে ভিআইপি রাস্তায় এখন উঠছেন, হ্যাঁ, উড়াল সেতু।
ভাই টাকা না রাখলে হয় না ভাইয়া,
হ্যাঁ, না রাখলে হয় ভাইয়া, এ খুব টাকার অভাবে আসছে, টাকাটা না রাখতে আপনাদের পারেন।
রাখছি দিয়ে আসি দিয়া দোকান দিয়ে বলো তো
হ্যাঁ, 80 টাকাই তো, 75-এর 80 কি দূরে নাকি?
ভালো।
বন্ধুরা, এখন আমরা এলিভেটেড এক্সপ্রেস হয়ে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাচ্ছি। এখানে আমার শ্রদ্ধেয় একজন বড় ভাই আছে আমার সাথে, তিনিও আজকে আমার সাথে যাচ্ছে। কিন্তু এলিভেটেড এক্সপ্রেসে 80 টাকা টোল দিতে হয়, সেই টাকাটা তার কাছ থেকে নেওয়া নিয়ে যে কত কথা বলতে হয়েছে আপনারা শুনতে পাচ্ছেন। এখন আমি এই যে এলিভেটেড এক্সপ্রেসে হয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন, দেখুন কিভাবে যাইতে হয়, গাড়ি কততে টানতে হয়। যারা নূতন ড্রাইভারি করতেছেন ঢাকায়, আসলে এলিভেটেড এক্সপ্রেসে যারা ওড়েন নাই, গাড়ি টানার নিয়ম, সঠিক নিয়ম যারা জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি একদম এয়ারপোর্ট পর্যন্ত আপনাদের নিয়ে দেব, এটা দিয়ে কিভাবে এয়ারপোর্ট যাইয়ে পৌঁছতে হয় এবং একদম এয়ারপোর্ট পার্কিংয়ে আমি আজকে আপনাদেরকে নিয়ে দেব। বন্ধুরা, আপনারা সাথে থাকুন, আমি তো আপনাদের সাথে আছি। আমি এখন বর্তমানে গাড়ি চালাইতে আছি। এই যে দেখুন, আমি এখন বর্তমানে গাড়ির আপনার মহাখালী বরাবর আছি। এখন এ জায়গায় গাড়ির টান সর্বোচ্চ 80, ঘন্টায় 80 কিলোমিটার গাড়ি টানতে হবে। তাই আমি আস্তে আস্তে টানে যাচ্ছি, কেননা এলিভেটেড এক্সপ্রেসে দ্রুত গাড়ি টানার কোনো অনুমতি নাই। তা বন্ধুরা, যারা ঢাকায় নূতন ড্রাইভারি শেখেন অথবা যারা নূতন ড্রাইভারি শিখতে আছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আসলে রাস্তায়, ঢাকা শহর রাস্তায় অনেক যানজট সবসময় লেগেই থাকে। তাই আমরা যে একদম শর্টকাটে যে এয়ারপোর্ট যাওয়া যায়, সর্বোচ্চ আমি যে টোল দিলাম, এটা হইলো ঢাকা সাত রাস্তা থেকে তেজগাঁও, সাত রাস্তা থেকে আমি টোল দিয়ে আমি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিছি। এখান থেকে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগতে পারে। আমি এখন গাড়ি আমার টানে আছে 70 প্লাস। আমি যদি 80-তে টেনে যাই তাহলে সর্বোচ্চ 15 মিনিট লাগতে পারে। তা দেখি বন্ধুরা কয় মিনিট লাগতে পারে। অলরেডি 2 মিনিট 3 মিনিট ভিডিও হয়ে গেছে।
তাই রাত্রেবেলা তো 15 মিনিট মনে হয় লাগবে না। যাই হোক, আপনারা অবশ্যই সাথে থাকুন এবং দেখতে থাকুন। এ জায়গায় কোনো কায়দায় ভুল করা যাবে না, সব জায়গায় ক্যামেরা লাগানো। যদি কোনো কায়দায় ভুল করা হয় তাহলে আপনাকে কিন্তু অবশ্যই মামলার স্লিপ একটা ধরাই দেবে। তাই খুব সুন্দর মতন এই এলিভেটেড এক্সপ্রেসে <coughs> গাড়ি টানতে হয়। বন্ধুরা দেখুন আমি কিভাবে যাচ্ছি, এক লাইন দিয়ে আমি যাইতেছি। আমি চাইলে রাস্তা ডাইনে বামে আমি যাইতে পারি, আমি বাম সাইড থেকে আস্তে আস্তে যাচ্ছি। আমার গাড়ির টান অলরেডি 80-তে উঠে গেছে, 81 হয়ে গেছে অলরেডি টান। আস্তে আস্তে টান বাড়তে আছে, তাই আপনারা সাথে থাকুন, বেশি সময় লাগবে না। বন্ধুরা, যারা ঢাকায় নূতন ড্রাইভারি করেন এবং নূতন ড্রাইভারি শেখে গাড়ি চালান, আপনারা আসলে যারা এলিভেটেড এক্সপ্রেসে ওঠেন নাই, যারা এই এলিভেটেড এক্সপ্রেসে হয়ে কিভাবে এয়ারপোর্ট যাইতে হয় সেই ধারণাটা কারোর মধ্যেই নাই, অনেকের মধ্যেই নাই। তাই আপনাদের জন্যই আজকের ভিডিওটা একটু দেখুন যে কিভাবে এলিভেটেড এক্সপ্রেস হয়ে এয়ারপোর্ট যাইয়ে নামতে হয়, সেটাই আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তা আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। এই জায়গা থেকে আসলে অনেকগুলো রাস্তা আসলে নামার জন্য দেওয়া আছে। যেভাবে কারণ বাজার আপনি চাইলে নামতে পারবেন, মহাখালী নামতে পারবেন, তারপরে আপনার ওটা কি কয়, সেনাকুঞ্জ নামতে পারবেন। বিভিন্ন জায়গায় নামার জন্য আসলে রোড আছে, কিন্তু <clears throat> অনেকে কিন্তু ভুলক্রমে অনেক জায়গায় নেমেও যাইতে পারেন। তাই পুরা রাস্তায় পুরা ব্রিজই আসলে এলিভেটেড এক্সপ্রেস যে ব্রিজটি, সেটাই কিন্তু পুরোটাই সব জায়গায় আসলে কিন্তু 1 কিলো দূরে দূরেই কিন্তু আসলে লেখা আছে যে কোন জায়গায় আপনি নামবেন, এখন কোন জায়গায় আছেন, এটা আসলে সম্পূর্ণ রাস্তায় লেখা আছে। তা বন্ধুরা।